রায়গঞ্জের লক্ষণীয়া নজরুল স্মৃতি চক্রের পরিচালনায় ও উত্তর দিনাজপুর ফুটবল লাভার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় অনুষ্ঠিত হলো হাজীপাড়া ফুটবল উৎসব দু হাজার চব্বিশ। বুধবার ছিল এই ফুটবল উৎসবের ফাইনাল ম্যাচ, যেখানে প্রায় ষোলোটি টিম অংশগ্রহণ করেছিল। সকাল থেকে এই ফাইনাল ম্যাচ ঘিরে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায় ফুটবল প্রেমীদের মধ্যে। প্রচুর মানুষ এখানে এসে জমায়েত হন। সময় শুরু হয় খেলা, শুরু থেকেই হাড্ডাহাড্ডি লড়াই চলে। এই ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আয়োজক কমিটির সভাপতি বদরুজ্জামান, সম্পাদক মঞ্জুর আলম, প্রধান উপদেষ্টা সুব্রত সরকার সহ অনেকেই। ফাইনালি এদিন মুখোমুখি হয় লক্ষণীয়া মোহামেডান বনাম লক্ষণীয়া বেনুভারতী কোচিং ক্যাম্প। হাড্ডাহাড্ডি লড়াই শেষে দুই গোলে জয়ের শিরোপা পায় লক্ষণীয়া মোহামেডান। চ্যাম্পিয়ন দলকে পনেরো হাজার টাকা এবং ট্রফি দিয়ে পুরস্কৃত করা হয়। অপরদিকে রানার্স দলকে দশ হাজার টাকা এবং ট্রফি দেওয়া হয়।
লক্ষণীয়া নজরুল স্মৃতি চক্র ক্লাবের পক্ষে।
আচ্ছা, বলছি এই টুর্নামেন্টটা কতদিন ধরে হচ্ছে?
এটা উনিশশো আশি সাল থেকেই হচ্ছে।
আচ্ছা, তো এত বছরের টুর্নামেন্ট, এটার মানে আকর্ষণটা কি আছে?
এখানকার আকর্ষণীয় হচ্ছে আমাদের গ্রামের কিছু লোক, আমরা কিছু সাহায্য করেই এই খেলাটাকে চালাচ্ছি।
এত মানুষের ভিড় হয় এখানে কেন?
এখানে প্রত্যেকবারই হয়
এটা কেন?
এই আকর্ষণীয় খেলার জন্য।
আচ্ছা, কতগুলো টিম এখানে অংশগ্রহণ করে?
পনেরো থেকে ষোলো, ষোলো, সতেরো, আঠারো, বিশ অব্দি এক সময় হয়েছিল আমাদের চৌষট্টিটা টিম। পুরস্কার আছে, আমরা এবার প্রথম পুরস্কার দিয়েছি রানার্সকে পনেরো হাজার টাকা নগদ, যারা চ্যাম্পিয়ন হবে।
যারা চ্যাম্পিয়ন হবে। আচ্ছা,
আর রানার্সকে দিয়েছি আমরা দশ হাজার টাকা, সঙ্গে trophy, man of the match আছে।
man of the match.
দূর দূরান্ত থেকেই আসে, কিছু গ্রামেরও আছে। আজকে ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে লক্ষণীয়া মোহামেডান বনাম লক্ষণীয়া বেনু ভারতী কোচিং ক্যাম্প।